আমি উদ্দেশ্য করে বলবো, আমি এই জমিটি ছয়বার লাগাইছি, ছয়বার লাগাই আশু ফল ভালো পাই, রেজাল্ট পাইনি। সার রাসায়নিক ব্যবহার করে দ্বীপ্ত ভার্মিস কম্পোস্ট সার ব্যবহার করার পরে আমি সবচেয়ে রেজাল্ট ভালো পাইছি। আমি কৃষক ভাইদের উদ্দেশ্য করে বলছি, দ্বীপ্ত ভার্মিস কম্পোস্ট ব্যবহার করুন এবং ভালো রেজাল্ট পাবে, রাসায়নিক সার কম লাগবে এবং গাছে ফল বেশি বৃদ্ধি পাবে। বিশেষ করে এই হাইব্রিড জাতীয় চাষ করলে খরচ খুব খুব সীমিত হবে।
খরচটা কেমন হবে?
যেহেতু রাসায়নিক সার ব্যবহার করলে দশ থেকে বারো হাজার টাকা, মানে বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনার বিঘা প্রতি খরচ হবে। আর বিঘা প্রতি যদি ভার্মিস কম্পোস্ট ব্যবহার করেন তাহলে আট থেকে আট থেকে দশ হাজার টাকা আপনার কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আপনার দশ বারো হাজার টাকা সাশ্রয় হবে কম এবং ফলন বৃদ্ধি বেশি পাবে। আমি চাষির উদ্দেশ্যে বলছি, আপনারা দ্বীপ্ত ভার্মিস কম্পোস্ট ব্যবহার করুন, খুবই সুন্দর রেজাল্ট করে আমি খুব এতে আনন্দিত। আপনারা চাষ করেন, ভালো সুফল পান, দোয়া কামনা করি।
শুধু কৃষক বন্ধুগণ, আপনারা জানেন দ্বীপ্ত ভার্মি কম্পোস্ট খাবারের পক্ষ থেকে আমরা যেসব জায়গায় সার সরবরাহ করি, যেসব কৃষক আমাদের কাছ থেকে সার নিয়ে থাকেন, সেই সব কৃষক কোথায় সার প্রয়োগ করলো এবং সেই সারের ফলাফল কি হলো, কৃষকের ফসলের মানটা কেমন, এইসব আমরা নিয়মিত পরিদর্শন করে থাকি। সেই সুবাদেই আজকে আমরা এসেছি একজন কৃষক আমাদের কাছ থেকে ক্ষীর চাষের জন্যে জৈব সার নিয়েছিলেন, দ্বীপ্ত ভার্মি কম্পোস্ট নিয়েছিলেন। সেই ভার্মি কম্পোস্ট ব্যবহারের বর্তমান ফলাফল কি সেইটা দেখার জন্যে তিনি আমাদেরকে আমন্ত্রণ করেছেন। সেই আমন্ত্রণে সাড়া দিয়ে আমরা আজ তার ফসল দেখতে আসছি। আমরা এখন দেখব, কৃষকের সঙ্গে কথা বলবো, তার অভিজ্ঞতা শুনবো, কিভাবে তিনি সার প্রয়োগ করেছেন, বর্তমান তার ফসলের পরিস্থিতি কি, আদৌ এই খিরা চাষ থেকে লাভ হয়েছে কিনা, কতটুকু প্রয়োগ করেছেন, কত খরচ হয়েছে, এই বিস্তারিত বিষয় জানার জন্যেই আমরা আজকে দ্বীপ্ত ভার্মি কম্পোস্ট খামারের পক্ষ থেকে আমরা এই কৃষকের ক্ষেতে আমরা এসেছি। চলুন তাহলে আমরা এই খিরা ক্ষেতের মালিক কৃষক শহিদুল ইসলামের সঙ্গে কথা বলি এবং তার খিরা চাষের অভিজ্ঞতা শুনি। চলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু।
আচ্ছা চাচা,
বলেন।
আমাদের রেকর্ড অনুযায়ী আপনি জৈব সার নিয়ে নিয়ে আসছিলেন খিরা চাষে ব্যবহার করার জন্য।
হ্যাঁ
হ্যাঁ, আমরা এই মুহূর্তে আপনার খিরা ক্ষেত দেখছি।
হ্যাঁ
হ্যাঁ, আপনি কাজ করছিলেন।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি এই জমিতে কি জাতের খিরা চাষ করেছেন? হ্যাঁ, আসতে আমি বলার পরে তারপরে আপনি বিস্তারিত বলেন।
আমি চৈতালি।
হ্যাঁ, ঠিক আছে।
কি জাতের চাষ করছেন, তারপরে কিভাবে জমি তৈরি করেছেন এবং বর্তমান পর্যন্ত কোনো ফল পেয়েছেন কিনা, আগে আপনি চাষ করেছেন কিনা, সেই চাষের তুলনায় এইবারের ফলাফলটা কেমন, এই বিষয়গুলো যদি একটু তুলে ধরেন তাহলে সবাই জানতে পারবে আপনার এই অভিজ্ঞতা। হ্যাঁ বলেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি এই জমিতে এই পরপর এই ছয়বার চাষ করতেছি। বিশেষ করে ভার্মিস কম্পোস্ট ব্যবহার করার পরে মোটা কথা রেজাল্ট ভালো পাইছি এবং মান্দায় দিয়ে আমি মাটিটা মিক্স করে দিয়ে পরিবর্তিত এবং আবহাওয়া পরিবেশ পরিস্থিতি যে নিয়ন্ত্রণ সেটা চাষি এবার মার খেয়ে গেছে বিষের কারণে না, এটা হলো আবহাওয়ার কারণে।
হুম
এই আবহাওয়ার কারণে ছত্রাক প্রথম চান্সে যদি ব্যবহার করা হতো তাহলে এই জমিগুলো মার খেত না। আমি প্রথম চান্সে দুই থেকে তিন পাতা যখন হয়েছে ছত্রাক ব্যবহার করার পরে আমার এই রেজাল্টটা খুবই ভালো এই ভার্মিস কম্পোস্টে। এবং টিএসপি সারটা অনেক কম লেগেছে। আমি এক বস্তা টিএসপি পঞ্চাশ কেজি দিতাম দশ কাঠা জমিতে, এবার আমি মাত্র পঁচিশ কেজি টিএসপি ব্যবহার করেছি। আর এক বস্তা চল্লিশ কেজি ভার্মিস কম্পোস্ট দেওয়ার পরে আমার গাছ অতিরিক্ত হয়েছে এবং ফল ভালো হয়েছে। আশা করা যায় খুবই ভালো হবে ভার্মিস কম্পোস্ট।
আচ্ছা, কি জাতের চাষ করেছেন, কি জাতের খিরা এটা?
এটা দেবগিরি, দেব, এটা না, এটা Indian hybrid.
দেবগিরি, এটা কি দেশীয় জাত না ইন্ডিয়ান জাত? Indian hybrid জাতের খিরা চাষ করেছেন।
আর এটা
এই জায়গায় জমি কতটুকু?
জমি হলো বিশ শতক,
এই বিশ শতকে কতটুকু কতটা মান্দা তৈরি করেছেন?
মান্দা করছি সাতশো চল্লিশ টাকা, সাতশো চল্লিশ টাকা।
সাতশো চল্লিশ।
হুম,
এই সাতশো চল্লিশটা মান্দা তৈরি করার সময় আপনি জমিটা তৈরি করেছিলেন কিভাবে?
জমিটা তৈরি করেছি, জমিতে দুই ভাগ মানে দুইবার দুটো চাষ দিছি জমিতে।
আচ্ছা,
জমিতে চাষ দেওয়ার পরে আমি মান্দা তৈরি করেছি
মান্দা কতটুকু অন্তর কতটুকু?
দুই হাত বা দুই
দুই হাত বাই দুই হাত মান্দা।
বা দুই মান্দা।
এই মান্দাতে আপনি কিছু দিছেন?
মান্দাতে আমি ভার্মিস কম্পোস্ট দিছি প্রথম।
ভার্মি কম্পোস্ট।
হ্যাঁ, ভার্মিস কম্পোস্ট দেওয়ার পরে সেচ দিছি, সেচ দেওয়ার পরে আস্তে আস্তে মাটিতে ওই ভার্মিস কম্পোস্ট রেখেছি।
আচ্ছা, এই মান্দাতে দিয়েছেন, মান্দা প্রতি কতটুকু আনুমানিক হতে পারে?
মান্দা প্রতি প্রায় একশো গ্রাম মতো পড়ে, একশো গ্রাম বা পঞ্চাশ গ্রাম কোনোটায় পড়েছে, এইভাবে হাতের আন্দাজে এক এক মুঠ করে ফেলা দিয়েছি।
মান্দা প্রতি। আচ্ছা, এখন আপনার এই খিরা ক্ষেতের বয়স কত?
বয়সে প্রায় দুই মাস চলতেছে।
দু মাস।
হ্যাঁ
আপনি কি এর মধ্যে কোনো ফল পেয়েছেন?
হ্যাঁ, ফল পেয়েছি, ফল আমি বিক্রি করেছি ইনশাল্লাহ আট হাজার একশো চল্লিশ টাকা পর্যন্ত আমি বিক্রি করেছি এবং আগামীকাল আরও প্রায় মন তিন থেকে চার মন মাল হবে আশা করা যায়। এবং এখনো পনেরো দিন আমি তুলতে পারবো।
এই এখন এই মনের কত করে মন আর কি?
মন এখন বারোশো টাকা, কোনটা কোন দিন যাচ্ছে, কোন দিন ষোলোশো টাকা যাচ্ছে।
তাহলে আগামীকাল চার মন হলে আহ চার ষোলো চৌষট্টি, হ্যাঁ, ছয় হাজার টাকার খিরা, আটচল্লিশশো থেকে ছয় হাজার টাকার খিরা আপনি আগামীকাল তুলতে পারবেন।
যেহেতু আগামী চৌষট্টিশো টাকা, চৌষট্টিশো টাকা।
আশা করা যায়।
আচ্ছা, এরকম আর কতবার তোলা যাবে?
এ এখনো সাত দিন আট দিন তোলা যাবে।
সাত দিন আট দিনে কয় চালান তোলা যাবে?
সাত আট দিনই দেখা যাচ্ছে, মানে সাত আট চালান মানে তোলা যাবে, তা পনেরো ষোলো দিন লাগবে, পনেরো ষোলো দিন মতন চলবে এটা।
হ্যাঁ, তাহলে আগামীতে কয় মন, হ্যাঁ শেষ পর্যন্ত পনেরো ষোলো দিনে কয় মন খিরা ওঠার সম্ভাবনা আছে?
ম্যাক্সিমাম দেখা যাচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফুট,
পঁয়তাল্লিশ মন।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফুট
তাহলে আপনার আট হাজার টাকা পেয়েছেন, ছয় হাজার টাকা কি আটচল্লিশশো টাকা আগামীকাল মার্কেট থেকে আপনি আশা করছেন?
আমি আশা করছি, হ্যাঁ আশা করছি।
হ্যাঁ,
এবং দেখা যাচ্ছে মোট এভারেজ আমি দেখা যাচ্ছে যে যদি মালের দাম যদি তিরিশ টাকাতে বা চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা বেশি হয়ে যায়, তাহলে আমার দেখা যাচ্ছে আশা করা যাবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আমি বিক্রি করতে পারবো, হাজার টাকা বিক্রি হবে বিশ শতক জমি।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা কতটুকু জমিতে? আচ্ছা, এই জমিতে যদি অন্য কোনো ফসল থাকতো এই সময়ে, মটরশুঁটি, কলাই, মসুরি।
না কোনো লাভবান, সবচেয়ে লাভবানজনক চাষির প্রতি যদি খিরা চাষ বোঝা যায় বা করা যায়, সবচেয়ে লাভজনক চাষির ভিতরে খিরা, সীমিত দিনে ফসল।
শুধু কৃষক বন্ধুগণ, আপনারা কৃষকের কথা শুনলেন, কৃষক শহিদুল ইসলামের কথা শুনলেন। তিনি এই মুহূর্তে এই সাত থেকে আট কাঠা জমি থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বেনিফিট আশা করছেন। সেটা অত্যন্ত আমাদের কাছে অত্যন্ত আনন্দের কথা। প্রত্যেক কৃষক যদি এইভাবে তার জমি থেকে রিটার্ন পায়, হ্যাঁ, তাহলে অবশ্যই আমাদের কৃষকরা এই কৃষিকাজে আরো উদ্বুদ্ধ হবে। আচ্ছা, জৈব সার আপনি দিয়েছেন, এখন জৈব সারের পাশাপাশি আর কি সার, কিছু রাসায়নিক সার তো দিয়েছেন অবশ্যই, কি দিয়েছেন?
হ্যাঁ, পাশাপাশি আমি টিএসপি দিছি, পটাশ দিছি, ইউরিয়া দিছি।
এই টিএসপি, পটাশ, ইউরিয়া, জৈব সার, চাষ খরচ, বীজ খরচ, জোন খরচ, এই সব মিলিয়ে আপনার খরচ হয়েছে কত আনুমানিক?
আনুমানিক আমার ছয় হাজার টাকা মতন চলে গেছে।
তাহলে ছয় হাজার টাকা, সেই জায়গায় আপনি আশা করছেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ
তাহলে ছয় হাজার টাকা ব্যয় করে মাস তিনেকের মধ্যে আপনি এই জায়গা থেকে উনচল্লিশ হাজার টাকা বেনিফিট পাওয়া যাচ্ছে।
বেনিফিট।
হ্যাঁ, আপনি এই বেনিফিটে সন্তুষ্ট?
হ্যাঁ সন্তুষ্ট।
তাহলে চলুন আমরা আপনার ক্ষেতে শশা আসলে কেমন হয়েছে, তার রংটা কেমন, সাইজটা কেমন, সংখ্যায় কতটা দাঁড়িয়েছে, ফুল কেমন আসছে, সেই বিষয়গুলো একটু যদি আমাদেরকে দেখান
চলেন দেখেন। দেখেন আপনারা চাষি ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি কিভাবে ফল হয়েছে এবং কি পরিমাণে দাঁড়াইছে এবং এর আকার এখন ধারণা। এনে একটু খেয়ে দেখেন আপনি একটু।
একটু।
দেখেন এনে অবস্থা। হ্যাঁ
হ্যাঁ, আর ফুলটা কেমন হয়েছে এখন?
ফুলটা পর্যাপ্ত পরিমাণ ফুল এবং জালি দেখেন, এই গাছের প্রত্যেকটা ডোগায় ডালি কি পরিমাণে দেখা যাচ্ছে সব জায়গায়।
হ্যাঁ, আরো আরো কয়েকটা জালির ছবি দাও। খিরা চাষি আছে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমি উদ্দেশ্য করে বলবো, আমি এই জমিতে ছয়বার লাগাইছি, ছয়বার লাগাই আশু ফল ভালো পাই, রেজাল্ট পাইনি। সার রাসায়নিক ব্যবহার করে দ্বীপ্ত ভার্মিস কম্পোস্ট সার ব্যবহার করার পরে আমি সবচেয়ে রেজাল্ট ভালো পাইছি। আমি কৃষক ভাইদের উদ্দেশ্য করে বলছি, দ্বীপ্ত ভার্মিস কম্পোস্ট ব্যবহার করুন এবং ভালো রেজাল্ট পাবে, রাসায়নিক সার কম লাগবে এবং গাছে ফল বেশি বৃদ্ধি পাবে, বিশেষ করে এই হাইব্রিড জাতীয় চাষ করলে খরচ খুব খুব সীমিত হবে।
খরচটা কেমন হবে?
যেহেতু রাসায়নিক সার ব্যবহার করলে দশ থেকে বারো হাজার টাকা মানে বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনার বিঘা প্রতি খরচ হবে। আর বিঘা প্রতি যদি ভার্মিস কম্পোস্ট ব্যবহার করেন তাহলে আট থেকে আট থেকে দশ হাজার টাকা আপনার কমপ্লিট হয়ে যাবে। যেহেতু আপনার দশ বারো হাজার টাকা সাশ্রয় হবে কম এবং ফলন বৃদ্ধি বেশি পাবে। আমি চাষির উদ্দেশ্যে বলছি, আপনারা দ্বীপ্ত ভার্মিস কম্পোস্ট ব্যবহার করুন, খুবই সুন্দর রেজাল্ট করে আমি খুব এতে আনন্দিত। আপনারা চাষ করেন, ভালো সুফল পান, দোয়া কামনা করি।
কৃষক বন্ধুগণ, অনেকেই এবার খিরা চাষে প্রয়োগ করেছেন, পার্শ্ববর্তী গ্রামেও কয়েকজন প্রয়োগ করেছেন, কিন্তু তাদের গাছ খুবই সুন্দর হয়েছে, প্রচুর পরিমাণে ফুল হয়েছে গাছে, কিন্তু সেই পরিমাণ এই গাছে ফল আসে নাই। এখন আমি কৃষকদের সাথে কথা বলেছি, কৃষক মনে করছেন যে এটা বীজের সমস্যা, কোনো সময় তিনি মনে করছেন তার জমির সেচের সমস্যা, কোনো সময় তিনি মনে করছেন তার জমিতে পর্যাপ্ত পানি নিষ্কাশন সমস্যা। এরকম সব সমস্যাগুলো মাথায় রেখে যদি চাষ করা যায় এবং বর্তমান যে প্রাকৃতিক পরিবেশ, এই প্রাকৃতিক পরিবেশ বিবেচনা করে যদি প্রত্যেক কৃষক তার ফসল উৎপাদন করে, মাথায় রেখে তারা যদি জাত নির্বাচন করে এবং এই কৃষক ফসল কোন সময় লাগাতে হবে সেই বিষয়টা সিদ্ধান্ত নেয়, কিভাবে প্রাকৃতিক পরিবেশ থাকবে সেই বিষয়গুলো সিদ্ধান্ত নেয়, তাহলে কৃষক তার ফসল থেকে মুনাফা পেতে পারে। তা না হলে যে কোনো সময় প্রাকৃতিক বিপর্যয়ের মুখে পড়ে নিজের জ্ঞান ও অদক্ষতার কারণে সে ক্ষতিগ্রস্ত হতে পারে। আমি সকল কৃষককে অনুরোধ করব, তারা যেন অবশ্যই সংশ্লিষ্ট কৃষি অফিস এবং আবহাওয়া বিষয়গুলো দেখে, প্রতিনিয়ত কেমন আবহাওয়া চলছে সে বিষয়গুলো দেখে নিজেদের মধ্যে আলোচনা করে দেন তারা যেন তাদের ফসল উৎপাদন করে। দেখেন, আমি বাজারে গিয়েছি, বাজারে খিরা খেতে এমন সাইজের খিরা আমি দেখি নাই, সবই ছোট ছোট টুকরা টুকরা, কিন্তু এই কৃষকের খিরার সাইজটা দেখেন। আমরা এই ফসল দেখলে আমাদের সবারই ভালো লাগবে।
সকল কৃষক এই ধরনের ফসল পাক এবং তারা লাভবান হোক, আমরা দ্বীপ্ত ভার্মি কম্পোস্ট খামারের পক্ষ থেকে এই প্রত্যাশাই করি। ধন্যবাদ সকলকে।